আমি এই টাইপের ভিডিও বানাই না, কিন্তু আমি আজকে মানে বানাইতে বাধ্য হইলাম। আমি মন থেকে চাই বাংলাদেশে যেসব প্রোফাইলগুলা মানে বেহুদা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে তাদের মনিটাইজেশন তুলে নেওয়া হোক। আমার নিজের প্রোফাইলেও আছে, আমার প্রোফাইল থেকেও তুলে নেওয়া হোক। কারণ এদেশের মানুষ হচ্ছে সামর্থ্যবান হওয়ার পরেও ভিক্ষা করে খায়, যাতে তারা ফ্রিতে টাকা ইনকাম করতে পারে। কালকের ঘটনার পর মানে আমি দেখলাম একটা ছোট্ট একটা বাচ্চা, যার মানে শরীর পোড়ার জন্য তার মানে গায়ের জামা কাপড় পর্যন্ত পুড়ে গেছে। সে তো ছোট বাচ্চা, সে তো জানে না তার কি করা উচিত। সে দৌড়াইতেছে, ছুটতেছে। ওখানে কিছু মানুষ তাকে না ধরে ভিডিও করতেছে মোবাইল বের করে। এমন না যে কেউ দূর থেকে ভিডিও করতেছে, মোবাইল বের করে ভিডিও অন করে তার পিছ পিছ দৌড়াইতেছে। কারণ এগুলা তারা কোনো একটা প্রোফাইলে আপলোড দিবে, পেজে আপলোড দিবে, একটা মশলাদার ক্যাপশন দিবে, সেটা ভাইরাল হবে, ভিউ হবে, তাদের তত ইনকাম। ইভেন কালকে দেখলাম একটা পেজে একটা নর্মাল ভিডিও, মাইলস্টোন স্কুল কলেজের একটা নর্মাল ভিডিও দিয়ে আপলোড করছে। ওই আপলোড করা অবধি ঠিক ছিল, সে আবার উপরে লিখছে প্লিজ লাইক my page. মানে এমন একটা মর্মান্তিক ঘটনায়ও তার পেজ কিভাবে লাইক করাবে সে সেটা নিয়ে ব্যস্ত। ওইখানের বিবেকবান বড় বড় মানুষগুলোর থেকে যারা 8, 9, 10-এ পড়ে, যেসব বাচ্চারা 8, 9, 10-এ পড়া ছেলেমেয়েরা বাচ্চাই, তারা তাদের ছোট ভাই বোনদেরকে বাঁচানোর জন্য জীবন বাজি রেখে ছুটে গেছে। আর আমাদের দেশের মানুষরা কি করছে, পানির বোতলের দাম নাকি 600 টাকা করে ফেলছে। তারপর সিএনজিওয়ালারা নাকি ভাড়া চাইছে 1000, যেখানে ভাড়া বেশি হলে 200 টাকা। রিক্সাওয়ালা মামারা ভাড়া চাইছে হচ্ছে 150-250 টাকা করে, 20-30 টাকার ভাড়া। জনগণের না উচিত ওই সিএনজি আর রিক্সাগুলো খুঁজে বের করে নগদে জ্বালায় দেওয়া। কেউ যদি আমার কথার বিরোধিতা করে বা ওদের বিরোধিতা করে, ওদেরকে সহ জ্বালায় দেওয়া। অসহায় বাবা মা আর এরকম ছোট ছোট বাচ্চারা পুড়ে যাইতেছে দেখে তো তাদের বিনামূল্যে এখানে নিয়ে যাওয়া উচিত ছিল। কয়দিন ইনকাম করবে, কত ইনকাম করবে, কত ইনকাম হয়েছে তাদের ওই টাকায়? তাদের নিজেদের বাসার ছেলে মেয়েদের মুখটা কি তাদের ভেসে ওঠে নাই চোখের সামনে? আর আমি বলতে পারি এই কন্টেন্ট মনিটাইজেশন মানুষকে জাস্ট পাগল বানিয়ে দিছে। না হলে কেউ মানে পোড়া ছবি, পোড়া ভিডিও এসব দিয়ে কেউ মানে টাকা উপার্জনের কথা চিন্তা করতে পারতো না। সবাই এটা চিন্তা করতেছে না, চিন্তা করতেছে কিছু বিকৃত মস্তিষ্কের মানুষরাই। ওই যে ওইখানে যারা ভিডিও করতেছিল না একটা বাচ্চাকে না ধরে, তারাই সেই বিকৃত মস্তিষ্কের মানুষ। আমি চাই ভাই, আমি মন থেকে চাই এসব মানে যেই প্রোফাইলগুলো বেহুদা মনিটাইজেশন পাইছে তাদের মনিটাইজেশন তুলে নেওয়া হোক। বাংলাদেশের মানুষ ফ্রিতে সামর্থ্যবান মানুষ ভিক্ষা করে, সেখানে এটাও একটা ভিক্ষাবৃত্তির মতোই হয়ে গেছে। এই দেশের মানুষের কোনো বিবেক নাই, বুদ্ধি নাই, এই মনিটাইজেশন আরও বিবেক বুদ্ধি কেড়ে নিছে। আমি চাই এই মনিটাইজেশন তুলে নেওয়া হোক।
আর ওইখানে যতগুলা রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা কালকে যেই কাজটা করছে, তাদের রিক্সা সিএনজি খুঁজে পাইলে তাদের চোখের সামনে এটা জ্বালায় দেওয়া হোক। তারা বুঝুক সন্তান হারানোর কষ্ট কি জিনিস, আর সন্তানকে নিয়ে অসহায়ের মতন ছুটে বেড়ানো কি জিনিস। আর যেই লোকটা পানির বোতলের দাম 600 টাকা করছে, তারে সহ জ্বালায় দেওয়া উচিত। আমার কথায় যদি মানুষের মনে হয় যে আমি খুব খারাপ কথা বলতেছি, তারাও খারাপ।